যে আশঙ্কা করা হচ্ছিল সেটাই সত্যি হলো। গোপালগঞ্জ, কিষানগঞ্জ এবং পূর্ণিয়া, বিহারের এই জেলাগুলি থেকে মুসলিম ভোটারদের এসআইআর এর মাধ্যমে লক্ষ লক্ষ ভোটারদের নাম কিন্তু বাদ দেওয়া হয়েছে বা বাদ গেছে। যে আশঙ্কা করা হচ্ছিল যে এসআইআর এর মাধ্যমে লক্ষ লক্ষ ভোটারের যে নাম বাদ গেছে, সেই ভোটারগুলো অধিকাংশ কি মুসলিম সম্প্রদায়ের মানুষ, এই আশঙ্কা করা হচ্ছিল। অবশেষে কিন্তু প্রকাশ পেল সেই তথ্য। বিশেষ করে কংগ্রেসের পক্ষ থেকে, বিহারের বিরোধী রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে বলা হচ্ছিল এসআইআর এর মাধ্যমে যে ভোটারগুলোর নাম, যে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, যাদের অধিকাংশই বিহারে বিরোধীদের ভোটার, অর্থাৎ কংগ্রেস, আরজেডি, সিপিআইএম লিবারেশন সহ যে সমস্ত বিরোধী দলগুলি রয়েছে, নীতিশ কুমার বা প্রধানমন্ত্রী মোদী বা বিজেপির দলের বাইরের যে দলগুলো, তাদের যে ভোটার, তাদের নামগুলো বাদ দেওয়া হচ্ছে। আর সেই চক্রান্তই কিন্তু এবারে সামনে চলে এলো। দেখুন কিভাবে সারা দেশ জুড়ে মুসলিমদেরকে হেনস্থা করা হচ্ছে, কিভাবে সারা দেশ জুড়ে মুসলিম পরিচয় মানে মুসলমান তার আধার কার্ড দেখে তাকে হেনস্থা করা হচ্ছে যে তুমি বাংলাদেশি, মুসলমান তার ভোটার কার্ড দেখে বলা হচ্ছে যে তুমি এটা পঞ্চাশ টাকা দিয়ে টাকা দিয়ে তৈরি করেছো, মুসলমান তার এসআইআর এর মাধ্যমে এভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে। এবং বিহারে কিন্তু সেটাই বাস্তবায়িত হলো। সেই নিউজ পেপার কাটিং আপনারা দেখুন। অর্থাৎ খুব পরিষ্কারভাবেই কিন্তু বোঝা যায় চক্রান্ত কেন্দ্র সরকারের মাধ্যমে বা নির্বাচন কমিশনের মাধ্যমে করা হচ্ছে, যেটা কংগ্রেস বা রাহুল গান্ধীদের অভিযোগ যে ভোট চুরির খেলা তারা শুরু করেছে, সেই ভোট চুরির বিষয় চাপা দিতে গিয়ে এসআইআর এর মাধ্যমে বিরোধী রাজনৈতিক দলগুলি, অর্থাৎ ইন্ডিয়া জোটের যে দলগুলি রয়েছে, তাদের ভোটারদের নাম বাদ দিতে এবং মুসলিমদেরকে সমস্যায় ফেলতে তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার যে চক্রান্ত, সেই চক্রান্ত বাস্তবায়িত করতে গিয়েই কিন্তু মুসলমানদের নাম বেশি বেশি করে বাদ দেওয়া হচ্ছে। ইন্ডিয়া জোটকে যারা ভোট দিয়েছিল বা বিরোধী ভোটার যে এলাকাগুলোতে বেশি, সেই সমস্ত এলাকার ভোটারদের নাম কিন্তু এসআইআর থেকে বাদ দিয়ে তাদেরকে হেনস্থার শিকার হতে হচ্ছে। এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম লেখক এবং সমাজকর্মী সুমন সেনগুপ্তের সঙ্গে। তিনি কি বলছেন চলুন শুনে নেব।
বারবার করেই যেটা বলে আসি সেটা হচ্ছে যে ভারতবর্ষে যেভাবে সংখ্যা মানে জনসংখ্যার যা অনুপাত আছে, আশি শতাংশ হিন্দু এবং কুড়ি শতাংশ মুসলমান, যদি আমি এটা মোটামুটি গ্রসলি ধরে নিই তাহলে বাদ যাওয়ার সংখ্যা ওই অনুযায়ী যাবে। কিন্তু এবার দেখা গেছে যে ভোটের নিরিখে ওরা বুঝতে পেরেছে, গত লোকসভা নির্বাচন, তার আগের বিধানসভা নির্বাচন, এটা দেখতে পেয়েছে যে বিভিন্ন পূর্ণিয়া, গোপালগঞ্জ, কাটিহার এই অঞ্চলগুলোতে দেখা গেছে যে মুসলমান ভোটাররা স্বাভাবিক প্রক্রিয়ায় গত দশ বছরে মুসলমান ভোটাররা ভোট বিজেপিকে ভোটটা দেয়নি এবং সেই কারণেই ওই অঞ্চল থেকেই লোকসভার কংগ্রেস একটি সিট পেয়েছে ওই অঞ্চল থেকে। তারপরে বিধানসভা আমাদের আমাদের বলতে মুসলিমরা যেহেতু ভোট দেয়নি, সুতরাং ওই জায়গা থেকে বিরোধী দলের লোকজন সাংসদ হিসাবে গেছে। সিপিআইএমএল এর সুদামা প্রসাদ, রাজারাম সিং এরা সবাই সাংসদ হিসাবে যেতে পেরেছে, তার একটাই কারণ বিরোধী জোটটা ঐক্যবদ্ধ হয়ে ভোটটা বিজেপির বিরুদ্ধেই করেছে। সুতরাং এটা যখন ওরা দেখেছে, ওরা নিশ্চিতভাবে এইবারের যে এসআইআর কিংবা বিশেষ নির্বাচনী সংশোধনী যেটা করতে চেয়েছে সেটাতে নিশ্চিতভাবেই ওরা ঠিক করে রেখেছিল যে আগে থেকেই কনসিয়াসলি মুসলমান ভোটকে বাদ দেওয়া হবে এবং তারও মধ্যে মুসলমান মধ্যে মধ্যে মহিলাদের ভোট বাদ দেওয়া হবে। আপনাকে আরেকটা তথ্য দিই যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আম্মা বলে একটি সংগঠন, মিড ডে মিলের একটি সংগঠন, তারা নদিয়াতে একটি সার্ভে করেছিল। নদিয়াতে সার্ভে করেই দেখা যাচ্ছে যে প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশের জন্ম সাতাশি থেকে দু হাজার তেইশ সালের মধ্যে, বাকিদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে। কিন্তু ছোট নমুনা হলেও দেখা গেছে হাজার খানেক কর্মীর মধ্যে প্রায় পঁচানব্বই জনের কাছে, একশো জনের মধ্যে পঁচানব্বই জনের কাছে যে এগারোটা নথি বিহারের ক্ষেত্রে চেয়েছিল সেটা নেই। সুতরাং থাকবে না, এটাই স্বাভাবিক। গরিব মানুষের কাছে সব নথি থাকবে, আর নথি থাকবে না মানেই তিনি যে অবৈধ হয়ে যাবেন তেমনটা নয়। বলুন।
না, কিন্তু এই এখানে তো দেখা গেল সাতচল্লিশ লক্ষ যে নির্বাচন কমিশনের যে তথ্য, সেখান থেকে নাম বাদ গেল। এদের কি আর এসআইআর এর নাম ওঠা কোনোভাবে সম্ভব? কোনো রাস্তা আছে?
না, রাস্তা বলতে সুপ্রিম কোর্ট বলেছে যে যতদিন না মানে নমিনেশন জমা দেওয়ার দশ দিন আগে অবধি নাম তোলা যাবে, কিন্তু নাম তোলার পদ্ধতিতে নির্বাচন কমিশনের মানে যেভাবে ওয়েবসাইটে দিয়েছে, যদি আপনারা খেয়াল করেন, একজন মানুষ শুধু নিজের নামটুকুই দেখতে পাবেন, অন্য কারোর নাম দেখতে পাবেন না। নিজের মানে অন্য কারোর আইডি দিলে নিশ্চয়ই সেটা দেখতে পাবেন, কিন্তু কতজনের বাদ গেছে, কতজনের নাম নেই, সেই তথ্যগুলো পরিষ্কার করে নেই। এটা একটা গ্রস হিসাবে সাত, মানে ওরা যেটা প্রেস রিলিজটা করেছে, আগে ছিল সাত দশমিক আট দুই শতা আট দুই কোটি মানুষের নাম ছিল, এইবারের যেটা এসছে তাতে দেখা যাচ্ছে সাতচল্লিশ লক্ষ কম। সুতরাং এই তথ্য দিয়ে কি কারণে কত লোকের কার নাম কিভাবে বাদ দিয়েছে, কেন বাদ দিয়েছে, এরকম কোনো পরিষ্কার তথ্য ওরা রাখেনি এবং রাখতে চাইছেও না। এবং আগামী সাত তারিখে সুপ্রিম কোর্টের সর্বশেষ শুনানি এবং রায়দান আছে। আমার মনে হয় না খুব বেশি লাভ হবে, কারণ সুপ্রিম কোর্টও কে কে বোঝানো সম্ভব হবে কিনা আমার জানা নেই যে এইরকম তথ্য দিলে, অপরিষ্কার তথ্য দিলে। পুনম আগরওয়াল বলে একজন সাংবাদিক দিল্লিতে থাকেন, উনি কাজ করেছেন এবং উনি লিখেছেন যে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসেও যে তথ্য দেওয়া হয়েছিল যে সামারি রিভিশনের সময়, দু হাজার পঁচিশ সালের আজকে অক্টোবর মাসে যে তথ্যটা এসেছে সেই তথ্যের মধ্যে ফারাক আছে। মানে আগের বারেও পরিষ্কার বলা হয়েছিল এই এই লোকের নাম বাদ গেছে তাই মারা গেছেন, এই এই লোক এখানে নেই সেই জন্য বাদ গেছেন। কিন্তু দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে যে তথ্য আমরা পাচ্ছি দেখতে, সেটার মধ্যে এইরকম পরিষ্কার কোনো ডিমার্কেশন করা নেই, মানে ভাগাভাগি করা নেই, কি কারণে কার নাম বাদ গেল। ধরা যাক আপনার নাম যদি বাদ যায়, আপনি বুঝতেও পারবেন না কেন বাদ গেল, আপনাকেই ছোটাছুটিটা করতে হবে। এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে।
না, একদিকে যখন সাধারণ মানুষ বিপদে এবং লক্ষ লক্ষ মানুষ আতঙ্কিত যে কি ডকুমেন্ট লাগবে সেটা সাবমিট করতে পারবো কিনা, কিন্তু তারা ভারতীয়। অন্যদিক থেকে এসআইআর নিয়ে বিজেপির যে আগ্রহ, বিজেপি যেভাবে বা বিজেপি সমর্থকদের যে আগ্রহ দেখা যাচ্ছে, এটা কি কিছুটা সন্দেহজনক?
হ্যাঁ, সেটা হবে, কারণ ধরুন একটা খেয়াল করে দেখুন, ফর্ম সেভেন্টিন সি, আমরা বারবার করে এটা বলে আসছি, ফর্ম সেভেন্টিন সি নির্বাচনের পরে পাওয়া যায়, সমস্ত রাজনৈতিক দল এটা পায়। আর ফর্ম সেভেন্টিন সি দেখে বোঝা যায় কোন বুথে কত কত ভোট পড়েছে, এবং সেই জনবিন্যাসকে যদি কেউ তথ্য সংশ্লেষণ করে তাহলে পরিষ্কার বুঝতে পারবে যে এই এই মানুষগুলো তাদেরকে ভোট দিয়েছে, এই এই মানুষগুলো তাদেরকে ভোট দেয়নি। আপনি সারা দু হাজার চোদ্দ সাল থেকে আজকে চব্বিশ সাল অব্দি মুসলমানদের ঘর বাড়ি ভেঙে দেবেন, বুলডোজার ভেঙে দেবেন, তার তাদের খাদ্যাভ্যাস নিয়ে প্রশ্ন করবেন, তাদের পরার জামা কাপড় নিয়ে প্রশ্ন করবেন, সমস্ত কিছু নিয়ে প্রশ্ন করবেন, তাহলে মুসলমানরা আপনাকে ভোট দেবে কেন? ওদিকে আপনি বলবেন সবকা বিকাশ, সবকা সবকা সাথ, সবকা বিকাশ, কিন্তু তার সেটা তো করবেন না। আলটিমেটলি যেটা দাঁড়াবে আপনাকে, আপনি মানে বিজেপি হয়ে যাচ্ছে বুলডোজারের প্রতীক, আর যখন বুলডোজারের প্রতীক হয়ে যায় তখন মুসলমানরা বিজেপির বিরুদ্ধেই ভোটটা দেবে। আর সুতরাং ওই হিসাব করে করেই ওই ফর্ম সেভেন্টিন সি ধরে ধরে ওরা হিসাব করছে যে এই বুথে আমরা এতগুলো ভোট পাবো না, সুতরাং এই বুথের থেকে যদি আমরা হিসাব করে বাদ দিতে পারি তাহলে আমাদের জেতাটা নিশ্চিত করা যায়। সেই হিসাবেই কাজ করেছেন ওরা।